Hello viewers, welcome to Libaan Furniture. এই মুহূর্তে যারা আমাকে ইউটিউবে দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো পুরো এক সেট ফার্নিচার নিয়ে, যে সেটটি আমাকে অর্ডার করেছে মালয়েশিয়ান প্রবাসী, যার নাম হচ্ছে পান্নান সাহেব। ওনার বাড়ি হচ্ছে ফরিদপুর ভাঙ্গা থানার টিএম কলেজের পাশেই হচ্ছে। পান্নান সাহেব উনি মালয়েশিয়াতে এগ্রিকালচারের উপর সম্ভবত আছেন, খুব ভালো অবস্থায় আছেন। উনি আমাকে প্রায় 14টা প্রোডাক্টের অর্ডার করেছিল। আমি আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি পানান সাহেব যেমন করে ইউটিউবে দেখে এই প্রোডাক্টগুলো চয়েস করেছে, ওনার প্রোডাক্টগুলো দেখলে আপনার হয়তো ভালো লাগতে পারে, আজ হয়তো বা নেবেন না, কিন্তু কোনো না কোনো এক সময় ফার্নিচার যদি লাগে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। দেখতে থাকুন তাহলে উনি কী কী নিয়েছে তা দেখুন। প্রথমত শুরু করবো হচ্ছে খাট নিয়ে। আমরা বাড়িতে ঘুমানোর জন্য কিন্তু এক একজন এক এক ধরনের খাট ইউজ করে থাকি। এই পিলার খাটটি আপনারা আমার চ্যানেলে অথবা বাংলাদেশের অনেক ফার্নিচার শোরুমে এই পিলার খাটটি অনেকবার দেখেছেন, দেখতে খুব সুন্দর লাগে। চারটা পিলার হওয়ার কারণে এই খাটটার একটু সৌন্দর্য লুকটা ভেরি করে, খুব লাক্সারিয়াস লাগে। এবং উনি সবগুলো লেকার পলিশ নিয়েছেন। উনি আমার কাছ থেকে খাট নিয়েছেন চারটা, চারটা থেকে দুইটা হচ্ছে পিলার খাট, দুইটা হচ্ছে অন্য মডেলের খাট। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আপনাদেরকে। তো এই খাটটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই খাটটি হচ্ছে লেকার পলিশ সহকারে। এই খাটটির প্রাইস হচ্ছে 85,000 টাকা, পাকা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে করা হয়েছে। আমি আপনাদেরকে কাঠের মাপটা দেখাই দিই এখান থেকে। দেখেন এখানে 3 ইঞ্চি আছে, পাকা 3 ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে এবং এটি সম্পূর্ণ লেকার পলিশ করা। এবার কথা বলবো হচ্ছে ড্রেসিং টেবিল নিয়ে। এটা হচ্ছে ড্রেসিং টেবিল। কেউ এক বারান্দা নেয়, কেউ আবার দুই বারান্দা, কেউ গোল নেয়, কেউ অন্য অন্য অনেক ধরনের স্টাইলে হয়। ড্রেসিং টেবিল আমাদেরকে সৌন্দর্য রাখে। যদি আমি পুরো একটা প্যান্ট পরি, এখানে ইন করলে কেমন লাগে এটা কিন্তু আয়নাই বলে দেয় আমাদেরকে। তো আয়না হচ্ছে আমাদের প্রতিচ্ছবি। এই ড্রেসিং টেবিলগুলো আমরা কিনি। এই ড্রেসিং টেবিলটি হচ্ছে 4 ফিট বাই 7 ফিট। এই ড্রেসিং টেবিলের ভিতরে কিন্তু একটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে ভিতরে যখন আমরা কোনো কিছু রাখবো, এখানে কিন্তু পাকা আপনার 1 ফিট জায়গা আছে, একটা মিনি একটা আলমারি হিসেবে ইউজ করতে পারবেন। উপরে চুরির হ্যাঙ্গার দেওয়া আছে, সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে। আপনি যদি চান যে না নিচে একটা ডয়ার দিবেন না, সেটাও সম্ভব, আমরা করে দিতে পারবো। এই ড্রেসিং টেবিলটির প্রাইস হচ্ছে 45,000 টাকা, চিটাগং সেগুন দিয়ে করা, ভিতরে চিটাগং গামারি দেওয়া। এবার কথা বলবো হচ্ছে আলমিরা নিয়ে। আলমিরা আমাদের কাপড় চোপড় গুছিয়ে রাখার জন্য মূল ইম্পর্টেন্ট একটা পার্ট ভূমিকা রাখে। কেউ 3 পার্ট নেয়, 4 পার্ট, 5 পার্ট নেয়। উনি 2 পার্টের দুইটা আলমারি নিয়েছেন এবং ড্রেসিং টেবিল দুইটা নিয়েছেন, সব কিছু 2 পিস করে নিয়েছেন, কারণ ওনার ঘর অনেক বড়। তো এই আলমারিটির প্রাইস হচ্ছে 45,000 টাকা, চিটাগং সেগুন দিয়ে লেকার পলিশ সহকারে। এছাড়া উনি আর কি কি নিয়েছেন আমি আপনাদেরকে এক ঝলক দেখাই। এটা হচ্ছে এখানে আপনার পিলার খাট আরেকটি আছে, এটি উনি নিয়েছেন। এই পিলার খাটটি দুইটা পিলার খাট নিয়েছেন। এখানে একটি আলমিরা আছে, এই আলমিরাটা উনি নিয়েছেন। এরপরে উনি একটি কর্নার নিয়েছেন আমার কাছ থেকে। মোটামুটি উনি ওনার সাথে কথা হচ্ছে যে উনি সব কিছু একবারে বাড়ির জন্য নিয়ে নেবেন, একবারে বারবার ঝামেলা করবে না।
তো এই ছিল কথা, পুরো ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম উনি কি নিয়েছেন। আমার রিজিকের সন্ধানে, ব্যবসার প্রচারের কারণে আমি আপনাদের সামনে প্রতিদিন আসি, এটা হচ্ছে আমার প্যাশন। আপনাদেরকে দেখালে হয়তো বা আজ না হয় কাল ভালো লাগবে, কোনো না কোনো একটা আইটেম আমার কাছ থেকে কিনবেন, আমার প্রফিট হবে, আমার দ্বারা 10 জন কারিগর চলতে পারবে। আল্লাহ তাআলা আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবাইকে ভালো রাখুক এই দোয়া করি। শুধু আমি একাই সব বিক্রি করে ফেলবো এরকম না, আমিও বিক্রি করব, সবাই যাতে ভালো থাকে সবাই বিক্রি করুক। হিংসা বিদ্বেষ থাকলে কিন্তু ব্যবসা আগে বাড়বে না। কেউ যদি মনে করে যে না আমি একাই সব বিক্রি করে ফেলবো আর সবাই বসে পড়ুক, এরকম কিন্তু কোনোদিনই হবে না। পৃথিবীতে বহুত পণ্ডিত, বহুত বড় বড় কোটিপতিরা কিন্তু আসছিল, কেউ কিন্তু থাকে নাই, সবাই কিন্তু চলে যেতে হবে। অতএব সহানুভূতি, সবাই মিলমিশ থাকলে আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবাই একজন একজনের উপকার করলে কিন্তু সবার একটা জোর থাকবে। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনি জানেন যে আপনি লাইক সাবস্ক্রাইব করলে এই ভিডিওগুলো সবার সাথে শেয়ার হয়, আমার রিজিকের একটা ব্যবস্থা হয়। আসসালামু আলাইকুম।